তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে অর্থাৎ 7 তারিখের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা। আপনারা সকলেই জানেন আজকে সুপ্রিম কোর্টে আমাদের কিন্তু এসএসসি অর্থাৎ স্কুল সার্ভিস কমিশনের 2016 সেই এসএলএসটির সেই প্যানেল বাতিল সম্পর্কিত কেস ওঠার কথা ছিল, কেস কিন্তু উঠেছিল এবং একটা পজিটিভ দিক কিন্তু মোটামুটিভাবে এসএসসি পেয়েছে, অর্থাৎ চাকরি বাতিলটাকে কিছুটা হলেও রুখতে পারবে এরকম একটা পরিস্থিতি কিন্তু এসএসসি তৈরি করতে পেরেছে। তো এখনও পর্যন্ত বিচার্য বিষয় নিয়ে আমরা সেরকম কোনো আপডেট আপনাদেরকে দিতে চাইছি না বা সেরকম কোনো ইনফরমেশন আমাদের কাছেও এই টপিকটা নিয়ে নেই, তার কারণ আমরা কিন্তু আপার প্রাইমারি রিলেটেড আপডেট মূলত আপনাদেরকে দিই, তাই এসএলএসটি নিয়ে সেরকমভাবে আমরা কিন্তু কোনো ইনফরমেশন কালেক্টের জন্য আমরা কিন্তু সেরকমভাবে কোনো সোর্স মারফত ইনফরমেশন নেই না। তো আপনাদেরকে অতটা ডিটেলসে বলতে পারছি না বিষয়টা, তবে আপনাদেরকে এইটুকুই বলতে পারছি যে আজকে কিন্তু কলকাতা হাইকোর্টের যে নির্দেশিকা ছিল আমাদের সম্পূর্ণ প্যানেল বাতিলের, তো সেই প্যানেল বাতিলটাকে কিছুটা হলেও রুখতে পারবে বলে আপাতত এসএসসি কিন্তু একটা আপডেট দিচ্ছে। তো মোটামুটিভাবে কিন্তু আজকে কোর্টে কেসটা ওঠার পর যেহেতু একটা পজিটিভ দিক কিন্তু এসএসসি তুলে ধরতে পেরেছে, তাই চাকরি প্রার্থীদের বারবার একটাই প্রশ্ন থাকছে, তাহলে কি এসএসসি আমাদের নতুন করে এই আপার প্রাইমারির ম্যাট কেস নিয়ে কোনো নতুন সুখবর দিচ্ছে? তার কারণ তারা তো একটা পজিটিভ দিক কিন্তু অলরেডি এই যে চাপের মধ্যে থাকা এসএলএসটি রিক্রুটমেন্টের উপরে কিন্তু আনতে পেরেছে, অর্থাৎ একটা পজিটিভ দিক কিন্তু চাকরি বাতিলের বিপক্ষে কিন্তু তারা খাড়া করতে পেরেছে। তো এক্ষেত্রে মোটামুটিভাবে কিন্তু এসএসসি একটা পজিটিভ দিকে এগোচ্ছে, তাই তার উপরে চাপ কিছুটা হলেও কিন্তু কমে যাওয়ার কথা। তো সেক্ষেত্রে আদৌ কি আমাদের এই এসএলএসটি নিয়ে চাপ কিছুটা কমে যাওয়ার কারণে বর্তমান পজিশনে দাঁড়িয়ে নতুন করে ম্যাট কেসের উপরে কোনো সুখবর এসছে বা ম্যাট কেস কি লিস্টেড করা হয়েছে আদৌ, এই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্যে রয়েছে। বিকালের পর থেকে এই বিষয়ের উপরে কিছু প্রশ্ন কিন্তু এসছে। জানি না আপনাদেরকে কতটা বিষয়টা বোঝাতে পারলাম। তো কী কারণে আজকের ভিডিওটা ক্রিয়েট করছি আশা করি আপনাদের বুঝতে সেরকম কোনো অসুবিধা হচ্ছে না। আমরা মেনলি এটাই বলতে চাইছি যে এসএলএসটি নিয়ে একটি পজিটিভ দিক কিন্তু এসএসসি তুলে ধরতে পেরেছে সুপ্রিম কোর্টে, সেই কারণে বর্তমান পজিশনে দাঁড়িয়ে এসএসসির ওপরে যেহেতু চাপ কিছুটা হলেও কমেছে, তাই আদৌ কি আমাদের এই আপার প্রাইমারির ম্যাট কেস নিয়ে সেরকম কোনো পদক্ষেপ নিয়েছে আজকের ডেটা দাঁড়িয়ে এসএসসি, এটা নিয়ে কিন্তু মেনলি চাকরি প্রার্থীদের মধ্যে প্রশ্ন। আশা করি বিষয়টা এবার আপনাদের কাছে ক্লিয়ার হলো। তো এবার মেন যে বিষয়টা সেটা হচ্ছে যে সত্যি কি তাহলে কোনো পজিটিভ দিক উঠে আসলো, এটা দেখার জন্য কিন্তু সরাসরি আমাদেরকে চলে আসতে হবে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে। কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে এই মুহূর্তে দাঁড়িয়ে কোনো নতুন করে কেস মেনশনের আপডেট রয়েছে কিনা, কোনো নতুন হিয়ারিংয়ের ডেট রয়েছে কিনা, কেস আদৌ মেনশন হয়েছে কিনা, কেস মেনশনের পর কোনো নতুন ডেট শো হচ্ছে কিনা, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন চাকরি প্রার্থীদের মধ্যে রয়েছে। তো সেই বিষয়টাই আজকেও আমরা আবারও কিন্তু লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো, লাইভ দেখে নেওয়ার চেষ্টা করবো কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইটের কী ইনফরমেশন এসছে। সরাসরি এই মুহূর্তে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আমরা কিন্তু এই মুহূর্তে আপনাদের ম্যাট কেসের হিয়ারিংয়ের স্ট্যাটাস পেজটাকে ওপেন করে নিয়েছি। দেখুন এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে ম্যাট কেসের স্ট্যাটাস পেজটা কিন্তু ওপেন হয়ে রয়েছে। আমরা এখান থেকে কেস স্ট্যাটাসের মধ্যে আসলে সেই একঘেয়েমি বিষয়ে দেখতেই পাচ্ছি 17 এপ্রিল 2024 সেই ডেটটাই শো হচ্ছে, অর্থাৎ নতুন করে কেস এখনও পর্যন্ত মেনশন করানো হয়নি, আমরা সেটা পরিষ্কার করে কিন্তু দেখতেই পাচ্ছি। চলে আসবো নিচের দিকে। নিচের দিকে যদি চলে আসি, দেখুন এখানে সরাসরিভাবে কেস মেনশন সম্পর্কিত আদার্স যে ইনফরমেশনগুলো থাকে সেগুলোর মধ্যেও কিন্তু সেরকম কোনো আপডেট আমরা চোখে পড়ছে না বা আমাদের চোখে এখনও পর্যন্ত কিন্তু পড়ছে না, সেরকম কোনো আপডেট পাচ্ছি না। তো একদম লাস্টের দিকে চলে আসবো। একদম লাস্টের দিকে চলে আসার পর দেখার চেষ্টা করব যেখানে ডেলি কেসের স্ট্যাটাসের মধ্যে কোনো আপডেট রয়েছে কিনা। এখানে সেরকম কোনো আপডেট থাকার কথাও নয়। দেখুন, এখানে 17/4/2024 তারিখের সেই লাস্ট কিন্তু পেন্ডিং হিয়ারিংয়ের ডেটটাই শো হচ্ছে। তার পরবর্তীতে কোনো আপডেট এখনও পর্যন্ত দেওয়া হয়নি। তো এখনও পর্যন্ত কিন্তু যদি এখানে কোনো আপডেট না থেকে থাকে, তার মানে আপনি বুঝতেই পারছেন কেস এখনও মেনশন হয়নি এবং নেক্সট হিয়ারিংয়ের ডেট এখনও পর্যন্ত কিন্তু দেওয়া হয়নি। তো এটুকু আপনারা জেনে রাখুন যে আজকে 7 তারিখে কিন্তু সুপ্রিম কোর্টে একটি পজিটিভ দিক কিন্তু এসএসসি তুলে ধরতে পেরেছে ঠিকই। তো সেই কারণে এসএসসির ওপরে চাপ কিছুটা হলেও কিন্তু কমেছে। তবে এখনও পর্যন্ত আমাদের আপার প্রাইমারি নিয়ে নতুন করে কিন্তু এসএসসির পক্ষ থেকে সেরকম কোনো চিন্তাধারায় অগ্রগতি আনা হয়নি। অর্থাৎ এক কথায় বলতে গেলে এখনও পর্যন্ত আমাদের আপার প্রাইমারির এই পেন্ডিং ম্যাট কেসের উপরে এখনও পর্যন্ত সেরকম কোনো পদক্ষেপ কিন্তু এসএসসি নেয়নি। পরিষ্কার করে সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, লাইভ আপডেট আপনাদের সামনে শো করার চেষ্টা করলাম। আশা করি ইনফরমেশনটা আপনারা সকলেই বুঝতেই পারলেন। তো এই হচ্ছে বর্তমান পরিস্থিতি, আপনাদেরকে এক নজরে সেটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। যেহেতু আমরা ডেলি বেসিস আপনাদের সামনে কলকাতা হাইকোর্টের চলতে থাকা ম্যাট কেসটাকে নিয়ে ডেলি আপডেট আপনাদের সামনে প্রোভাইড করার চেষ্টা করি, লাইভ আপডেট আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, লাইভ ইনফরমেশন কী রয়েছে ম্যাট কেস নিয়ে সেটা কিন্তু আপনাদের সামনে কেস স্ট্যাটাস হিসাবে দেখানোর চেষ্টা করি। তো সেটাই আজকে আরেকবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি সম্পূর্ণ ডিটেলস আপনারা বুঝতে পারলেন। তো যদি এই টপিকের উপরে কারোর কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাতে পারেন। আমরা যতটা সম্ভব পরবর্তীতে আপনাদেরকে অ্যাকুরেট আপডেট প্রোভাইড করে হেল্প করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন, দেখা হবে নেক্সট ভিডিওতে আবারও পরবর্তী কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।